আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা প্রায় অবগত আছেন, বিজেপির বিধায়ক অসীম সরকার কোরআন পাক সম্পর্কে উল্টোপাল্টা মন্তব্য করেছে। সে বলে, আমরা যে কোরআন তেলাওয়াত করি এটি নাকি আসল কোরআন নয়, এটি শয়তানের দ্বারা লিপিবদ্ধ করা হয়েছে, শয়তানে লিখেছে। আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ। এটি একটি যুক্তিহীন কথা, মিথ্যে কথা, ভুল কথা এবং সাম্প্রদায়িক ঝামেলা লাগানোর একটি ইস্যু। দ্বিতীয় নম্বর কথা, সে বলে আমরা যে কোরআন পাক তেলাওয়াত করি এটি আসল কোরআন নয়, এটি ভুল কোরআন। সে বলে বদরের যুদ্ধে আসল কোরআনটি ধ্বংস হয়ে গেছে, পুড়ে ছারখার হয়ে গেছে, শেষ হয়ে গিয়েছে। এটি যদি ঐতিহাসিক নজরে দেখা যায় তাহলে যখন বদরের যুদ্ধ হয় তখন কোরআন পাক পরিপূর্ণভাবে নাজিল হয়নি, কোরআন পাক সেই সময় নাজিল হচ্ছিল। আমরা ঠিক যেমন কোরআন তেলাওয়াত করি এমন কোরআন পাকের রাসমান এবং লিখিতভাবে কিতাবি শাকলে কিতাবি সুরাতে কোরআন পাক ছিল না। যেহেতু কিতাবি শাকলে কোরআন পাক ছিল না, তাহলে সেই কোরআনটা পড়ে ছারখার হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এটি কী করে সম্ভব? এটি মিথ্যে কথা, যুক্তিহীন কথা। কোরআন পাক তাহলে কেমন ছিল? কোরআন পাক ছিল সাহাবারা মুখস্থ করে রেখেছিলেন এবং কোনোটা গাছের পাতায়, কোনোটা গাছের ছালে বা কোনোটা চামড়াতে লিপিবদ্ধ অবস্থায় ছিল, কোনোটা পাথরে লিপিবদ্ধ অবস্থায় ছিল। এক এক জায়গায় এক এক রকমের কল লেখা রয়েছে। তাহলে যেহেতু কোরআন পাক এক জায়গায় একত্রিত অবস্থায় ছিল না, তাহলে এটি কি করে পুড়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া সম্ভব হতে পারে? এটি মিথ্যে কথা, যুক্তিহীন কথা এবং সাম্প্রদায়িক ঝামেলা লাগানোর একটি ইস্যু। আরেকটি বিষয়, এই সময়তেই কেন সাম্প্রদায়িক ঝামেলা লাগানো এবং কোরআন এবং শয়তান নিয়ে এমন একটি ইস্যু বের করলো? এটি বিজেপির রাজনৈতিক চাল। তারা চাইছে যাতে বাবরি মসজিদ নির্মাণ না হয়। বাবরি মসজিদ নির্মাণ না হওয়ার জন্যে কোনো ইস্যু না পেয়ে তারা দেখছে যদি সাম্প্রদায়িক ঝামেলা লাগায়, এই সাম্প্রদায়িক একটি ইস্যু দেখিয়ে বাবরি মসজিদ নির্মাণ করা বন্ধ করা যাবে। এই একটি ইস্যু দেখিয়ে তারা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে তারা একটি এফআইআর দার্জ করবে বা সাম্প্রদায়িক ইস্যুর জন্যে বাবরি মসজিদের নির্মাণ বন্ধ করবে। এই জন্যে প্রত্যেকটি মুসলমান ভাইকে বলবো, আপনারা এ সমস্ত সাম্প্রদায়িক ঝামেলার মধ্যে জড়াবেন না। দ্বিতীয় নম্বর কথা, প্রত্যেকটা মুসলমান ভাই ও বোনদেরকে বলবো, প্রত্যেকটি থানাতে এই অসীম সরকারের নামে এফআইআর দার্জ করুন। অবশ্যই আমাদের থানায় অসীম সরকারের নামে এফআইআর দার্জ করা হয়ে গিয়েছে। প্রত্যেকটা থানা থেকে যাতে করে তার নামে এফআইআর দার্জ করা থাকে, যাতে করে তার ফাঁসি হয়, যাতে তাকে সহি সঠিক সাজা দেওয়া হয়, আমরা এটাই চাই। প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, সাম্প্রদায়িক ঝামেলায় জড়াবেন না এবং নিজে সাম্প্রদায়িক সমস্যার মধ্যে পড়বেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজ নিজ কর্মে ব্যস্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।